যশবন্ত সিনহা সম্মিলিত বিরোধী জোটের প্রার্থী। মুখ্যমন্ত্রী একাই বলেছেন উনি তৃণমূলের প্রার্থী। আমরা বলেছিলাম যশবন্ত সিনহা কোনো দলের প্রার্থী হবেন না, তাই উনি তৃণমূলের সঙ্গ ত্যাগ করেছেন। সাংবাদিক সম্মেলন করেন সেলিম। যশবন্ত সিনহার রাষ্ট্রপতি পদপ্রার্থী হওয়া নিয়ে মন্তব্য করলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। পাশাপাশি নূপুর শর্মা নিয়ে সুপ্রিম কোর্টের মন্তব্য নিয়ে সেলিম বলেন, বিজেপির লজ্জা করা উচিত। নূপুর শর্মা বিজেপির দলীয় মুখপাত্র ছিলেন। আরও কি বললেন তিনি?
মমতা ব্যানার্জি কি বলেছেন যে আমাকে আগে বললে আমি ভেবে দেখতাম, আর একবার সাদিলে খাইব। তাহলে আমরা সবসময় তৃণমূলকে কী বলি? তৃণমূল হচ্ছে ইংরেজিতে বলি estranged allies of RSS of BJP। যেমন এস্ট্রেঞ্জড ওয়াইফ হয়, যেরকম এস্ট্রেঞ্জড হাজব্যান্ড হয়, অর্থাৎ হচ্ছে সেপারেশন হয়েছে, কিন্তু তারা হচ্ছে তার সঙ্গে সঙ্গে পোটেনশিয়াল অ্যালাইজও বটে। তাহলে আগে অ্যালাই সঙ্গী ছিল, ন্যাচারাল অ্যালাই ছিল, মমতা বলেছিল নিজে, তারপরে তারা দীর্ঘদিন একসঙ্গে ছিল, একসঙ্গে ভোট লড়েছে, তবেই তো বিজেপিরা তো আরএসএসরা তো বোলবালা হয়েছে বাংলায়। আর তারপরে দাঁড়িয়ে এখন তিনি বলছেন আমাকে বললে, অর্থাৎ আমাকে গুরুত্ব দিলে। হোল রাজনীতি হচ্ছে তৃণমূলের বিজেপি বিরোধিতা কী, মমতা বিজেপি বিরোধিতা, মোদী বিরোধিতা কী, যে আমাকে যদি গুরুত্ব দেয় তাহলে আমি তোমার সঙ্গে থাকবো। এটাই তো আমরা বলছি বারবার। আমরা বলেছি বিরোধীদেরকে এক কাট্টা করতে হবে, কাউকে বাদ দেওয়া যাবে না, তাই সবাইকে সঙ্গে নিতে হবে।
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির Rupi Traders. Jaquar, Hindware, P4 granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ 7811871522।
কারণ এই যে ফাঁসিবাদের যা দামামা বাজছে তার বিরুদ্ধে লড়তে হয়। কিন্তু তৃণমূল কংগ্রেস তো নিজে সেই প্রেসক্রিপশনটা এখানে লাগাচ্ছে। আমরা পশ্চিমবঙ্গে দেখছি না, যা যা ত্রিপুরায় হচ্ছে বিরোধী দলের উপরে, তো এখানে পশ্চিমবঙ্গে তো আগে থেকে করেছে তৃণমূল কংগ্রেস। সুতরাং আমাদের কাছে এটা পরিষ্কার যে কোন পতাকা নিয়ে করছে রাজনীতিটা, সেটার দিকে যেও না। পতাকা রং হামেশা পাল্টাচ্ছে। মুকুল রায় এক সময় নিজে তৃণমূলের পতাকা দিয়েছেন যাদের হাতে, আবার তাদের হাতে বিজেপি পতাকা তুলে দিয়েছেন, আবার নিজে বিজেপির পতাকা তুলে নিয়েছেন, আবার এখন নিজে তৃণমূলের পতাকা দিয়েছেন। এবং স্পিকার দাঁড়িয়ে বলছে সে বিজেপি না তৃণমূল, আমরা কিছু বুঝতে পারছি না। বিরোধী দলগুলো সম্মিলিত প্রার্থী, তুমি একা পড়ে গেছো, কারণ তুমি এটাকে বলেছো তৃণমূলের প্রার্থী। কিন্তু আমরা প্রথমে বলেছি যশবন্ত সিনহা আমরা কোনো দলের প্রার্থী হবে না, এই জন্য সে আগে তৃণমূল থেকে পদত্যাগ করেছে, তারপরে সে সম্মিলিত বিরোধীদের প্রার্থী হয়েছে। সম্মিলিত বিরোধী প্রার্থীদের মধ্যে অনেকেই কেনাবেচা করবে বিজেপি। আমাদের পঞ্চায়েতে আমরা দেখি না, পুরসভায় আমরা দেখি না, দুর্ভাগ্য রাজ্যসভার ভোটেও তাই হচ্ছে, এখন রাষ্ট্রপতির ভোটেও তাই হচ্ছে। এখন মমতা ব্যানার্জি রথের দিনে এটা বলেছেন, অপেক্ষা করো উল্টো রথের দিন আবার উল্টো কথা বলবেন, এটা অভ্যাস আছে মমতা ব্যানার্জির। যখন কালামকে যখন রাষ্ট্রপতি করা দ্বিতীয়বারে করার ব্যাপারে তোমার মনে আছে, কুণাল ঘোষ, কিরণময় নন্দ এবং মমতা ব্যানার্জি মানে মমতা এর বাড়িতে গিয়েছিলেন, মুলায়ম সিংয়ের বাড়িতে, তারপর বেরিয়ে এসে বললেন কালামের সঙ্গে আমার কথা হয়ে গেছে, কালাম হচ্ছে দ্বিতীয়বারের জন্য দাঁড়াবে। আর এপিজে আব্দুল কালাম বললেন যে আমি দ্বিতীয়বারে দাঁড়াবো না। লুজ গান তো, যে কোনো জায়গায় গুলি করে চালিয়ে যায়, সেটা তো ধৈর্য ধরতে হয়। বিজেপির মুখপাত্র টেলিভিশন চ্যানেলকে ব্যবহার করে নিয়ে বলল, সেখানে টেলিভিশন চ্যানেলের যে অ্যাঙ্কার তার তো বাধা দেওয়া উচিত, যেসব কথা বলা যায় না, উস্কানি দেওয়া যায় না। এবং তারপর দেখা গেল নানান ধরনের কর্মকাণ্ড আরম্ভ হলো। আর যেহেতু আবেগকে নিয়ে রাজনীতি যারা করে সেই আবেগটা ব্যবহৃত হলো, সেখানে উন্মাদনা তৈরি করার চেষ্টা করা হলো। এইটা এখন সুপ্রিম কোর্ট গতকাল স্পষ্ট করেছে। 10টা বিষয় আমরা এটা মানুষের কাছে নিয়ে যাচ্ছি, যেটা আমরা প্রথম থেকে বলেছিলাম, যেটা সুপ্রিম কোর্ট বলেনি কিন্তু তার এটাও বলা উচিত, এটা একটা ব্যক্তির ব্যাপার না, এটা একটা মাইন্ডসেট। আরএসএস পরিকল্পিতভাবে এই ধরনের, শুধু আরএসএস কেন বলবো, যারা সাম্প্রদায়িক রাজনীতি করে, যে ধর্ম যেখানে মেজরিটি বহুসংখ্যা, সেটাকে বহুসংখ্যাবাদ, মেজরিটেরিয়ানিজম, তাকে জড়ো করার জন্য এরকম আবেগকে ব্যবহার করা হয়। আর সুপ্রিম কোর্ট এত অবজারভেশন দিল, কিন্তু সেগুলো একটা লিখলো না, রায় দিল না। বিচারের ন্যায়ালয় লোকে যায় বিচার পেতে, তাহলে তাকে অ্যারেস্ট কেন করা হবে না, গ্রেপ্তার কেন করা হবে না? যখন বলা হচ্ছে গোটা দেশে আগুনের জন্য নুপুর শর্মাই দায়ী, তাহলে বিজেপি তাকে কেন্দ্রীয় বাহিনী থেকে পুলিশ বাহিনী দিয়ে পাহারা দেওয়ার ব্যবস্থা করবে, পুলিশ কোনো এফআইআর করবে না, এফআইআর করলেও কোনো ব্যবস্থা নেবে না, আর এটাকে ঘিরে রাজনীতিটা হবে।